বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চট্টগ্রাম দশ আসনের যারা যারা প্রার্থী ছিলেন, সম্ভাব্য প্রার্থী, তাদের বাছাই পর্ব শেষ হলো আমাদের চট্টগ্রামের এই ঐতিহাসিক কোর্ট বিল্ডিং প্রাঙ্গণে। আমি আজ এভাবে বলতে চাই যে যে রাজনীতি, যে election, যে nomination ক্ষমতার আহ্বানে আমি করিনি, সেই সেবার শপথের প্রথম দিন আজ, এবং সেই দলিলে প্রথম দস্তখত করলাম। মাত্র যাত্রাটি শুরু হলো। আসলে আজকেই আমি বলবো না যে সবকিছুর আমার পেয়ে গেছি আমরা। মূলত এই যাত্রার অল্প কিছু কাজ, শুভ কাজ শেষ হয়ে আমাদের বাদ বাকি লম্বা পথ আমরা যে যাত্রা করব সেটা শুরু করতে পারবো বলে আজকে আমরা একটা ইন্ডিকেশন অথবা একটা কাগজ পেলাম। আসলে রাজনীতি হবে গণমানুষের জন্য, শ্রমিকের জন্য, যারা বাংলাদেশের পনেরো থেকে ষোলো কোটি। আমাদের মতো মানুষদের জন্য আসলে তো জনসেবার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ আমার কারো কাছ থেকে তো সেবা পাওয়ার আকাঙ্ক্ষা থাকবার কথা না, সেবা বরঞ্চ আমার দেবার কথা। তো আমি সবসময় বলি, রাজনীতি দেবার জন্য, নেবার জন্য নয়, অর্থাৎ রাজনীতি শুধু সেবার। আমি প্রয়াত আব্দুল্লাহ নোমান তার সন্তান, যিনি শ্রমজীবী মেহনতি মানুষের জন্য রাজনীতি শুরু করেছিলেন এবং জীবনের শেষ অবধি সে কাজটি করে গেছেন, একেবারে অনাড়ম্বর জীবন কাটিয়েছেন। আমাদের যে আদর্শ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার জীবনাচরণ যদি দেখেন তাহলে আপনারা বুঝে যাবেন যে মানুষগুলো নিজের জন্য রাজনীতি করেননি, তারা পরিবারের জন্য রাজনীতি করেননি, তারা বরঞ্চ নিজের এবং পরিবারের যা ছিল তা হারিয়েছেন, দিয়ে দিয়েছেন। তো সেই দল, সেই মানুষগুলোর আদর্শ চিন্তাভাবনাকে সামনে রেখে আমি জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করবার জন্য চট্টগ্রাম দশে কাজ করে মানুষের কল্যাণে, মানুষের প্রত্যাশা পূরণ করে রাজনীতি করতে চাই। বাংলাদেশে যদি আমার দ্বারা একটি মানুষেরও কোনো উপকার হয়, তাহলে আমি মনে করব আমার এই এই রাজনীতিতে আসা সার্থক হয়েছে। আমার চেষ্টা থাকবে চট্টগ্রামের উন্নয়ন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমার বাবা আব্দুল্লাহ নোমানের প্রয়াসে যে ভেটেরিনারি ইউনিভার্সিটি, যে কর্ণফুলী তৃতীয় সেতু, যে চট্টগ্রাম শিক্ষা বোর্ড, বিআইটিকে চুয়েটে রূপান্তর করা, চট্টগ্রামে জামিয়াতুল ফালাকে আজকে যে অবস্থায় দেখছি সেই অবস্থায় উন্নীত করা, চট্টগ্রাম স্টেডিয়াম স্টেডিয়ামকে উন্নীত উন্নয়ন করে এটি একটি ইন্টারন্যাশনাল স্টেডিয়াম করা, এই সকল কিছু, নারী শিক্ষা, আমি যদি বৃহৎ অর্থে বলি নারী শিক্ষা, নারীর ক্ষমতায়ন, অ্যাসিড নিক্ষেপ রোধ করা, ম্যাডামের যে কাজগুলো সেই কাজগুলোর মধ্যে সারাক্ষণ দেখি মানব প্রেম, দেশপ্রেম। তো আমি একটা অন্য দীক্ষায় দীক্ষিত হয়ে রাজনীতি করছি, আমি এটাকে বলি ফিলান্থ্রপিক পলিটিক্স। তো যদি আমরা এই কাজে কিছুটা হলেও সাফল্য পাই, তাহলে আমি বিশ্বাস করি আমার জীবনের এই প্রচেষ্টার কিছুটা সার্থকতা আসবে। আমি শুধু চট্টগ্রাম দশ বলবো না বা চট্টগ্রাম বলবো না, সারা বাংলাদেশের তিনটা মৌলিক সমস্যা আছে। এই সমস্যার একটি হলো শিক্ষা ব্যবস্থা ধসে ভেঙে যাচ্ছে, কেননা এই শিক্ষা ব্যবস্থার মান অনেক নিচু হয়ে গেছে। স্বাস্থ্য অর্থাৎ চিকিৎসার জায়গাটায় একজন দারুণভাবে শ্রেণী বৈষম্য পরিলক্ষিত হয়। আমি যে সার্ভিসটা পাই আরেকজন কিন্তু সে সার্ভিস পাচ্ছে না, অথবা সে যেটা পায় আমি পাচ্ছি না। এই জায়গাটারও পরিবর্তন আনতে হবে। শিক্ষার কথা বললাম, চিকিৎসা ব্যবস্থার কথা বললাম, সার্বজনীন চিকিৎসা ব্যবস্থা এবং শিক্ষা সার্বজনীন হতে হবে এবং সুলভে পেতে হবে। অর্থাৎ এটা এমন কোনো এক্সপেন্সিভ হতে পারবে না যেটার কারণে একজন সাধারণ প্রান্তিক পর্যায়ের মানুষও তার সন্তানকে পড়াতে অথবা চিকিৎসা নিতে বা দিতে পারবে না, এমন যেন না হয়। এই দুটো জায়গা প্রথমেই হাত দেওয়া দরকার। সাথে আছে কর্মসংস্থান এবং ব্যবসার জন্য পরিবেশ বান্ধব যে পরিস্থিতি দরকার দেশে, সেটা পরিষ্কার সুন্দর করা, জঞ্জালগুলোকে সরিয়ে নেওয়া। আমরা মনে করি আমাদের একত্রিশ দফায় যে বিষয়গুলো, যে কর্মসূচিগুলো জনাব তারেক রহমান প্রণয়ন করছেন এবং সেগুলোকে বাস্তবায়নের জন্য তিনি কাজ করবেন, অলরেডি অনেকগুলো পলিসি টিম সেগুলো নিয়ে কাজ করছে, সেটা যদি বাস্তবায় বাস্তবায়িত হয় তাহলে এই তিনটে জায়গা খুব সহসাই আমরা একটা গুণগত পরিবর্তন দেখতে পাবো।
ভাইয়া, সর্বশেষ প্রশ্ন, নির্বাচনকে ঘিরে প্রশাসনের সার্বিক অবস্থা কেমন দেখছেন?
দেখুন, এখনো আমি এই বিষয়ে কমেন্ট করবার মতো জায়গায় আমরা নির্বাচনে যে নানাবিধ আমাদের কর্মকাণ্ড আছে সেটাও আমরা শুরু করব বাইশ তারিখ থেকে, এবং নানা আচরণ বিধি আছে, এগুলো মেনে চললে আমি মনে করি প্রার্থীদের একটা দিক। আরেকটা দিক হলো সহায়ক একটি ভূমিকা রাখা প্রশাসনের, সবার প্রতি সমান দৃষ্টি রাখা।
এই সমান দৃষ্টি রাখার বিষয়টি যদি তারা এনশিওর করতে পারেন, তাহলে পরিবেশের কোনো অসুবিধা হবে না। কেননা জনগণ একেবারে মুখিয়ে আছে, তাকিয়ে আছে কবে বারো তারিখ আসবে এবং তারা মন ভরে এই বুলেটের চেয়ে শক্তিশালী ব্যালটের মাধ্যমে একটি নীরব বিপ্লব ঘটাবে, যার মাধ্যমে আমাদের এই চুয়ান্ন বছরের স্বপ্নের যেটা এখনো বাস্তবায়িত হয়নি, সেই স্বপ্নের বাংলাদেশ, সেই মানবিক বাংলাদেশ, সেই গণতান্ত্রিক বাংলাদেশ, আমার আপনার বাংলাদেশ, সাধারণ মানুষের বাংলাদেশ, সেটা তারা ফিরে পাবে। তো সেজন্য আমি মনে করি পরিবেশ যদি কিছুটা হলেও এই সমতার ভিত্তিতে যদি আমাদের প্রশাসন সবাইকে দেখে, তাহলে ভোট ইনশাআল্লাহ যাদের কাছে পড়বে, অর্থাৎ আমি তো বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্যদের উপরে পড়বে, সবার প্রতি আস্থা আছে। এবং চট্টগ্রাম দশে যদি আমরা নির্বাচিত হই, অবশ্যই এটা একটা গুরু দায়িত্ব হয়ে যাবে। আমি এটাকে মনে করি দায়িত্ব, আমি এটাকে ওই আবারও বললাম ক্ষমতার আহ্বান অথবা ক্ষমতার কোনো জায়গা মনে করি না। আমি মনে করি আমার দায়িত্ব কর্তব্য আরও বেড়ে যাবে এবং তখন আমি মানুষকে সাহায্য করবার জন্য কিছু উদ্যোগ নিতে পারবো বৃহৎ পরিসরে। না হলেও আমাদের উচিত এই সেবার শপথ যে আমরা রাজনীতিবিদরা নেই, সেটা চালিয়ে যাওয়া, সেটা পূরণ করা।